বন্ধুকার আমি আপনাদের সম্মুখে কোরানুল কারি থেকে তেলাওয়াত করেছি একটি সোরা যে সোরাটি আমাদের প্রত্যেকের পরিচিত জানা এবং মুখাস্ত ইনশাল্লাহ এই সুরাকে সম্বোধন করে আমি আমার বক্তব্য গুটিয়ে নিব আমার বন্ধুগণ আমরা মুসলমান আমরা কুরআন মানি আমরা হাদিস মানি আমরা সেই মুসলমান আমাদের ঈমান আছে কুরআন মানে কেমন যেমন আপনার মদ খাওয়া হারাম মদ খাই না সুদ খাওয়া হারাম সুদ খাই না আমার বন্ধুগান আজকে আমি আপনাদের সম্মুখে এমন একটি বিষয়বস্তু নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে বিষয়বস্তুটা এদের খাতার আমার কি সে আলোচনা শুরু হবে তবে তার আগে আগে আমি অনুরোধ করবো যে যারা ওদিক ঘোরাফেরা করছেন তাড়াতাড়ি করে প্যান্ডেলের মধ্যে প্রবেশ করুন আর তাছাড়া প্রবেশ করুন প্রবেশ করুন কথাটা বার বার কিন্তু বলা হয়েছে আর একটা ব্যাপার সেই ব্যক্তি এরকম একটি কোরআনের মজলিস তার নসিবে জুটে আর আল্লাহ যাকে ভালোবাসে না সে বাজারে এসে বাদাম খেয়ে বেড়ায় চা খেয়ে বেড়ায় আমার বন্ধুগণ আল্লাহর একটু বলেনি তারপরে আমি আমার আলোচনার দিকে এগিয়ে যাব কোন মানুষকে যদি আমার আল্লাহ ভালোবাসেন তো আল্লাহ

তিনি ফেরেস্তাদেরকে ডাকতেন সমস্ত ফেরেস্তাদেরকে বলেন যে শোনো গ্রামের অমুক আল্লাহ তাই ভালোবাসে এই সর্ষে আমি তাকে ভালোবাসি তখন আল্লাহর ফেরেস্তারা বলে যে আমরাও তাকে ভালোবাসি আর ওই ভালোবাসার আসর দুনিয়ার জমিনের মানুষের অন্তরে বিরাজ করে যা দরুন ওই মানুষটি ভালো হয়ে যায় ভালো কাজে তার উৎসাহী থাকে আর যারা জলসা শুনতে আসার নাম করে এসে বাজারে বাজারে ঘুরে বেড়ায় বাদাম খায় জিলাপি খায় চা খায় আর ঘুরে ঘুরে বেড়ায় জানবেন যে এদের প্রতি আল্লাহর ভালোবাসা আল্লাহর মহাভাব এদের মধ্যে মুতেয়নি আমার বন্ধুগণ এবার দেখুন চার ভিতরে আল্লাহর ভালোবাসা আছে সে অবশ্যই এই সভাতে তাড়াতাড়ি উপস্থিত হয়ে যাবে বলে আমি আশা করি আমার বন্ধুগণ আমি যে কথা বলতেছিলাম যে আমরা পাপ করি না যেগুলি আল্লাহ কোরআনে নিষেধ করেছেন সেগুলি আমরা প্রত্যাখ্যান করে চলি আর যেগুলি কোরআনে আল্লাহ আদেশ করেছেন সেগুলিকে আমরা মেনে চলি মানি না এমন একটা পাপ আমরা করি যে পাপটি চেনার চাইতেও কাতার না কিন্তু আমরা ভাবি যে এটা কোনো পাপ নয় এটা আমাদের ইচ্ছা বা এটার কোন জন্য কৈফত দেওয়া লাগবে না এবার আল্লাহ কি বলছেন বান্দারা যা বলছেন কিন্তু আল্লাহ কি বলছেন চলুন আমি আমার তেলাওয়াত কৃত কোরআনের দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াইলুল

কোন পুরুষ যখন চেনা করে তারা দুজনে সম্মিলিত ভাবে করে দুজনে সামঞ্জস্য ভাবে করে আমার বন্ধুগণ সামঞ্জস্য করার পর সূচনে জানা করার পর যখন শুনতে পেল জানা বড় গুণা ওই ব্যক্তিরা রমজান মাসে রাত্রি বেলাতে তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নায় ভেঙে পড়ল বলল রব্বুল আলামিন হায় আল্লাহ আমি না পুছে না জেনে তোমার কাছে আমি অপরাধ করে ফেলেছি পাপ করে ফেলেছি সীমা লঙ্ঘন করে ফেলেছি গুনাহ করে ফেলেছি আল্লাহ দয়া করে আমার আমাকে তুমি maaf করে দাও বলে কান্নায় ভেঙে পড়ে আমার বন্ধগান রমজান মাসের রাতে ওই তরুণ যুব নौजवान তারাওদের নামাজ করে সমস্ত মানুষ বাড়ি যায় কিন্তু ওই তরুণ যুবক বাড়ি যায় না আমার মায়েরা বোনেরা আমার ভাই জনরা আজেনেরা ওই তরুণ যুবক কি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টুকরে টুকরে কান্না করে আর বলে আল্লাহ আমি শুনলাম আলেমুল খবর মুখে শুনেছি জেনাকারীদের কঠিন সাজা তুমি কোরাদুল কারিমের মধ্যে বলেছো এবং হাদিসের মধ্যে বলেছো কিন্তু রাব্বুল আলামিন আমি তো তোমারই বান্দা তুমি আমাকে সৃষ্টি করে বলছো আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও বলে গভীর রাত্রি বেলায় আমার আল্লাহ বলেছেন ওয়া মিনাল লাইলি ফাতাহাত বিহিনা ফিনাতাল্লাত রাত্রি যখন গভীর হয়ে যাবে ওই বান্দা নফল নামাজ অর্থাৎ তাহাজ্জুদ নামাজ পড়ে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের পাপের কথা অনুসরণ করে যদি চোখের পানি ফেলে টুকরি টুকরে কান্না করে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে ওই চেনার গুনাহও মাফ করে দিতে পারেন

তো আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারেন ক্ষমা করবেন এমনটা কিন্তু আমি বলতে চাইছি না আমি ক্ষমা করবেন এ কথা বলছি না আল্লাহ ইচ্ছা করলে করতে পারেন কিন্তু আপনি যদি কারো হক নষ্ট করে থাকেন তাহলে কিন্তু আল্লাহ এটা maaf করবে না আমার বন্ধুগণ আপনি যার ব্যাপারে গীবত করলেন ওই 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 লোকটির ব্যাপারে আপনি বলেছেন কিন্তু বলার পর আপনি চিন্তা করলেন তাই তো আমি আব্দুল জলিলের নামে যে কি বোধ করেছি এটা তো আমি অন্যায় করেছি তাই আপনি চিন্তা করলেন যে না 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 এই কি বোধ করা নাই কি বোধ আমি আর করব না এইবার আপনি জলিলের হাত ধরলেন আব্দুল জলিলের হাত ধরে বললেন ভাই তোমার নামে আমি নানান রকম কথা বলে ফেলেছি তাই দয়া করে আমাকে তুমি maaf করে দাও বলে যখন আপনি ওর হাতটা জড়িয়ে ধরলেন আমার বন্ধু গান আব্দুল জলিল আল্লাহর বান্দা খাস বান্দা তিনি বললেন ঠিক আছে যাও তুমি যখন আমার কাছে maaf চাইছো তোমাকে আমি maaf করে দিলাম তোমাকে আর কান্না করতে হবে না কিন্তু বন্ধুরে আমার কি বলে এমন খাতার বস্তু আপনি যে চার জনকে বলেছেন ও

তাম পৃথিবীর মানব মণ্ডলীকে যখন উপস্থিত করবেন আমার বন্ধু গান ওই সময় আল্লাহ রব্বুল আলমিন তিনি যখন বিচারকের আসনে আরোহণ করবেন বিচারক হয়ে যেদিন বসবেন মিজান দাড়ি পাল্লা কায়েম হয়ে যাবে আমার বন্ধু ওই সময় কিছু মানুষ বলবে আল্লাহ এত নেকির কাজ তো আমি করি নাই এত নেকি আমার আমল নামে আসলো কোথায় থেকে মানে আপনি যখন নাবালক ছিলেন ছোট সেই তখন থেকে আপনি কি করেছেন এটা তো আপনার বিবেক জানে যে কার লিচু চুরি করেছিলেন কার আম চুরি করেছিলেন কার কলা চুরি করেছিলেন কার আপনার কি চুরি করেছিলেন আপনার এই বিবেক কিন্তু জানে সুতরাং কিয়ামতের ময়দানে অ্যাক্সিডেন্টের মানুষেরা বলবে যে আল্লাহ এত নেকি তো আমি করিনি এত আমল এত নেকে আমার আমল নামায় আসলো কোথায় থেকে নিজের আমল নামা দেখে আল্লাহর কাছে এই দাবি করি আল্লাহ আলামিন বলবেন ওরা তুমি আমল করো ইয়া তুমি করনাই কিন্তু তুমি শুনে নাও শুনে নাও তোমার চালন کرامের অমত পান্দা তোমার নামে কিবত করেছিল মিথ্যা কথা বলে মিথ্যা সত্য করে কিবত করেছিল আর কিবত করার কারণে তার যত ভালো আমল ছিল আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় টানেস পার করে দিয়েছি আর তার যত তোমার যত পাপ ছিল ওই পাপগুলিকে আমি আল্লাহ তার আমলনামায় টানেস পার করে দিয়েছি কত বড় ক্ষতি আমার বন্ধুগণ চিন্তা করে দেখুন আপনি যার কিবত করছেন তার গুণাগুলি আপনার আমল নামায় দেওয়া হবে আর আপনার আমল নেকিগুলি তার আমল নামায় ট্রান্সফার করে দেওয়া হবে সুতরাং আমরা এই কাজ করব না ইনশাআল্লাহ মুসলমান সমাজ আজ কলঙ্কিত মুসলমান সমাজ আজ কিবত পরচর্চা পরনিন্দা

আমার ভাই আপা আব্বা জানেরা আজ দুনিয়ার বুকে মুসলমানদের উপরে এত রকমের পালা মুসিবত দুর্ভোগ পিটানি ছেচানি খাচ্ছে কেন তার কারণ হলো যে মুসলমান কোরআনকে প্রত্যাখ্যান করেছে মুসলমান হাদিসকে প্রত্যাখ্যান করেছে আজ মুসলমান নিজের মন চাই जिंदगी ধারণ করে চলেছে যার জন্য আজ মুসলমানদের মধ্যে এই দুরবস্থা আমার বন্ধুগণ अमी बेसी समाए बसी बि

এমন কিছু মানুষ আছে যারা এরকম মানুষ যে একজন অপরজনের দোষ গাইতে বড় পছন্দ করে আর তাকে সমাজের সামনে মানুষের সামনে ছোট করার জন্য তার দোষ মানুষের সামনে গিয়ে ভাইরাল করে দেয় আমার বন্ধুগণ মানুষের দোষ যদি আপনি জানেন আল্লাহ তিনি আপনার এর জন্য উত্তম বদলা দান করবেন আর আপনি যদি মানুষের দোষ যেটা ছিল সেটাও বললেন যেটা ছিল না সেটাও বললেন আমার বন্ধুগান এর জন্য আপনাকে সেদিন জাহান্নামে নামে যেতে হবে আল্লাহ রব আলামিন বলছেন যারা মানুষের কাজ কে বেড়াবে এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এদের অফারটা কি তোমরা শুনে নাও আমার বন্ধুগণ কাল কিয়ামতের ময়দানে যেদিন तमाम পৃথিবীর মানব মণ্ডলীকে উপস্থিত করা হবে ওই সময়তে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলবেন ওরে আমার বান্দা আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষকে ডাক দিবেন ডাক দেওয়ার পর ওই মানুষগুলিকে বলবে কিছু মানুষ তারা তাদের আমল নামা তাদের সম্মুখে ওপেন করে করে দেওয়া হবে ওপেন করে দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তিনি জিজ্ঞাসা করবেন বলবেন বান্দা বলো এই গুনাহগুলি তুমি করেছো কিনা না বলো এই পাপ করেছো আমার বন্ধুগণ ওই বান্দা তখন আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাই ভেঙে পড়বে আর বলবে রব্বুল আলামিন এই সমস্ত পাপ গুলো আমি করেছিলাম দুনিয়ার বুকে একটা মিথ্যা কথা আমল নামাই মধ্যে মধ্যে লেখা সমস্ত পাপ আমি করেছি আল্লাহ তাই তোমার নাম রহমানুর রহিম আল্লাহ দয়া করে মেহরবানি করে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আমাকে মাফ করে দাও আমার বন্ধুগণ

তুমি চিন্তিত হয়ে না ভয় পেও না আমি আল্লাহ তুমি বান্দা দুনিয়ার বুকে মানুষের দোষ তুমি কারো সম্মুখে গিয়ে বেড়াও নাই মানুষের দোষ তুমি ঢেকে রেখেছিলে মানুষের দোষ যেটা জানতে তোমার পেটের মধ্যে ছিল তুমি কাউকে বলো নাই সুতরাং এই কিয়ামতের ময়দানে কোটি কোটি জনতার মাধ্যমে লাখ লাখ জনতার মাধ্যমে আমি তোমার কোনা তোমার দোষ আমি দুনিয়ার কোনো মানুষকে আমি আজকে আর দেখাবো না আমি আল্লাহ তুমি বান্দা দুজনের মধ্যে বিচার হয়ে যাবে যাও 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 আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিলাম আর শুধু ক্ষমা করলাম না যাও আমি আল্লাহ তোমার জন্য জান্নাতুল ফেরদাউস আমি অবধারিত করে দিলাম নবী আমার বন্ধুগণ তাহলে মানুষের দোষ

জমা করবে এবং তা বারবার গুনবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন টাকার কথা বললেন কেন টাকার কথা কেন বললেন দেখুন টাকা এমন একটি বস্তু যে টাকার জন্য মানুষ নিজের ঈমান বিক্রি করে দেয় নিজের চরিত্র বিক্রি করে দেয় শুধু টাকার জন্য টাকা এমনই বস্তু উদাহরণ আমি আপনাদেরকে একটা দিই এটা চন্দন আর প্রাণ সাগর মোটামুটি এক কিলোমিটার ছাড়া নাকি এক কিলোমিটার তার বেশি হবে না তো এক কিলোমিটার এখন প্রাণসাগরের সাগরের ছেলেরা শুনেছে যে চালনে জলসা হচ্ছে এরা জলসা শোনার জন্য এসছে কিন্তু আসার সময়তে দেখেছে রাস্তা পরিষ্কার বা প্রত্যেক দিনের রাস্তায় যাওয়া করে তো রাস্তাতে একটা কালভেট সত্যি একটা কালভেট ভেঙে গেছে যে কালভেটটা তৈরি হচ্ছে আসার সময় ওই কালভেট পার হয়ে এলো যখন জলসা থেকে বেরিয়ে যাচ্ছে বাড়ি যাচ্ছে তখন কিন্তু দুজনেই সার্ভিসম্যান ওকে জিজ্ঞাসা করছে তোর অ্যাকাউন্টে কত আছে রে তো বলছে আমার অ্যাকাউন্টে আছে লাখ গাছে। আছে তো বলছে তোর তো আমার পারো তো বলে কোথায় থেকে এলো রে তো বলছে দেখো এই দিকে এসেছে ওই দিক থেকে এসেছে ওই সুদের এসেছে এত প্রবাদ ফান্ডের এসেছে এত বেতন ঢুকেছে এত এখান থেকে হয়েছে ওই হয়েছে মানে দুজনে টাকার গল্প করতে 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 বা রাস্তাতে কিন্তু চলছে এই পা নামের মেশিনটা এই মেশিনটা কিন্তু চলছে আর দুজনে কিন্তু অর্থ ভান্ডারে ডুবে গেছে অর্থ ভান্ডারে ডুবে গিয়ে হাঁটতে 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 গিয়ে আপনার ওই কালভে তারা অকেল হয়ে গেছে অকেল অকেল হয়ে যাওয়ার কারণে যে কালভেতে কাজ ছিল রড পোতা ছিল সে রডের মধ্যে দুজনে পড়ে রডে কাথা দিয়ে দুজনে দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেল টাকা এমনই বস্তু আমার আমার ভগত শুধু তাই নয়

আমার বন্ধুগান টাকা আমার আছে দুনিয়ার কোন শক্তি আমাকে নিষ্পেষিত করতে পারবে না এবং আমার টাকা আমাকে ধরে রাখবে এই চিন্তা এই মনের মধ্যে থাকে আল্লাহ বলছেন না আমার বন্ধু গান